তো তোমার সব কথার পরে জাস্ট একটা কথাই থাকবে যে ম্যাডাম আপনি যাবেন না, ম্যাডাম আপনি থেকে যান, তাই তো?
না ম্যাডাম, আমি জাস্ট যাবেন না এটা আর বলবোই না।
অন্য কি কথা বলবা?
না ম্যাডাম, আপনি থেকে যান।
দেখছো, আমি বলেছি না সালমান যে তুমি কখনো চেঞ্জেবল না, তুমি যা ছিলে যা আছো তাই থাকবে।
আমি খালি একটা কথা বলতে আসছি, আর কিছু না।
সালমান, তোমার জরুরি কথা যে কি হতে পারে সেটা আমি খুব ভালো করে জানি। প্লিজ
আপনি দাঁড়ান,
তোমার কথা আমাকে দাঁড়াতে হবে, তারপরে তুমি আমাকে দেখাবে।
জিনিস দেখাবো আপনাকে।
কি দেখাবে বলো? বলো।
আমার চোখে দেখেন,
তোমার চোখে আমি কি দেখবো?
ঠিক মতো দেখেন,
হ্যাঁ দেখছি তো, তোমার দুটো চোখ দেখতে পাচ্ছি।
শান্তভাবে দেখলে ম্যাডাম বুঝতে পারবেন। দেখেন, ফার্স্ট যেদিন আপনার সাথে আমার দেখা হয় ভার্সিটিতে, তখন আপনি আমাকে ধমক দিয়ে ক্লাস থেকে বের করে দিলেন। তারপর নাদিয়ার সামনে এসে আপনি কিভাবে চিল্লালেন আমাকে, আমাকে আবারও ক্লাস থেকে বের করে দিলেন। ওই দিন আমি ওকে নিয়ে গান গাচ্ছিলাম। ওই দিন আপনি বলছিলেন যে আপনার রক মিউজিক অনেক পছন্দ। আর এই যে এই টেবিলে আপনাকে আমি বেদানা, তারপর অন্য সব ফ্রুট যেগুলো আপনার পছন্দ সব এনে দিয়েছিলাম, আর আপনি আমাকে বেদানা খাওয়াই দিয়েছিলেন। তারপর একদিন আপনি আমাকে মিল্কশেক বানাই দিয়েছিলেন, সেটা আপনি আমাকে এখানে বসে বসে খাওয়ালেন। এরপর আমি একদিন চাদর কিনে আনলাম, আপনি সে চাদরটা দেখে বললেন চাদরটা খুব সুন্দর। আপনার সাথে আমি রিক্সায় ঘুরতে গেলাম, আপনি আমাকে বাদাম পর্যন্ত ছিলে ছিলে খাওয়ালেন। ওই দিন ভাড়াটাও আপনি দিচ্ছিলেন, মনে আছে?
শোনো, আমি না এসব কথা মনে করতেও চাই না, আর আমার মনে পড়ছেও না, ইনফ্যাক্ট আমি মনে রাখতেও চাই না। তুমি জাস্ট এই লাস্ট টাইমে এসে না আমাকে কোনো ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবা না, that's it. আর সবচেয়ে বেটার হয় আমি যাওয়ার আগ পর্যন্ত তুমি যদি না আসো, আর তুমি যদি আসো জাস্ট আমি তোমাকে ফোন করলে তারপরে আসবে, এছাড়া তুমি আসবা না, ঠিক আছে? অনেক স্টুডেন্টকেই আমি আমার পছন্দ অপছন্দের কথা বলেছি, অনেক স্টুডেন্টকে আমি ঝাড়ে দিয়েছি, তার মানে তো এই না যে সবার চোখের দিকে তাকিয়ে আমাকে সেগুলো মনে করতে হবে।
অনেক স্টুডেন্টকে কি আপনি বাদাম খাওয়াইছেন?
তুমি যাও, তুমি যাও সালমান। খবরদার,
বুঝাই দিচ্ছি।
তোমার গোছাতেও হবে না, তুমি যাও।
I wish that everyone crumble, fall the dust on the floor and roll.